আমি নির্ভর করি আমার ও তোমাদের প্রতিপালক আল্লাহর উপর। এমন কোন জীবজন্তু নাই যে তাহার পূর্ণ আয়ত্তাধীন নয়। নিশ্চয় আমার প্রতিপালক আছেন সরল পথে। অতঃপর তোমরা মুখ ফিরাইয়া লইলেও আমি যাহা সহ তোমাদের নিকট প্রেরিত হইয়াছি, আমি তো তাহা তোমাদের নিকট পৌঁছাইয়া দিয়াছি। এবং আমার প্রতিপালক তোমাদের হইতে ভিন্ন কোন সম্প্রদায়কে তোমাদের স্থলাভিষিক্ত করিবেন এবং তোমরা তাহার কোনো ক্ষতি সাধন করিতে পারিবে না। নিশ্চয়ই আমার প্রতিপালক সমস্ত কিছু রক্ষণাবেক্ষণকারী। এবং যখন আমার নির্দেশ আসিল, তখন আমি হুদ ও তাহার সঙ্গে যাহারা ঈমান আনিয়াছিল তাহাদেরকে আমার অনুগ্রহে রক্ষা করিলাম এবং রক্ষা করিলাম তাহাদেরকে কঠিন শাস্তি হইতে। এই আদ জাতি তাহাদের প্রতিপালকের নিদর্শন অস্বীকার করিয়াছিল এবং অমান্য করিয়াছিল তাহার রাসূলগণকে, এবং উহারা প্রত্যেক উদ্ধত স্বৈরাচারের নির্দেশ অনুসরণ করিয়াছিল। এই দুনিয়ায় উহাদেরকে করা হইয়াছিল লানতগ্রস্ত, এবং লানতগ্রস্ত হইবে উহারা কিয়ামতের দিনেও। জানিয়া রাখো, আদ সম্প্রদায় তো তাহাদের প্রতিপালককে অস্বীকার করিয়াছিল। জানিয়া রাখো, ধ্বংসই হইল পরিণাম আদের, যাহারা হুদের সম্প্রদায়।